نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. আলহামদুলিল্লাহ, পবিত্র রজব মাসের দ্বিতীয় জুমায়, ইংরেজি সন হিসাব করলে বছরের প্রথম জুমা,
ছাব্বিশ।
দু হাজার ছাব্বিশ সালের প্রথম জুমায় যে আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল আপনাকে আমাকে বড় দয়া করে মেহেরবানি করে এই মুহূর্তে আপনার আমার পার্থিব জীবনের সমস্ত ব্যস্ততাকে পাশ কাটিয়ে এই দুপুরের সময় যে মহান মুনিব আমাদের উপরে দুই রাকাত নামাজ ফরজ করেছেন, সেই নামাজ আদায়ের লক্ষ্যে এই এলাকার অসংখ্য মানুষের মধ্য থেকে আপনাকে আমাকে আগে ভাগে মসজিদে আসার মতো সুযোগ করে দিয়েছেন যে মহান মুনিব, সেই মুনিবের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে আমরা একবার কালেমাত শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরুদ আর সালাম মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন খাতামান নাবিয়্যিন আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ এর উপরে সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার একান্ত আপনজন আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী বেশে দেখার জন্য যে সমস্ত শুহাদায়ে কেরাম তাদের নিজেদের জীবনের শেষ রক্তবিন্দুকে আল্লাহ রব্বুল আলামিনের রাহে আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় বিলিয়ে দিয়ে গেছেন, সেই সমস্ত শুহাদায়ে কেরামের শাহাদাত কবুলিয়াতের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া কামনা করছি। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, রজব মাসকে সামনে রেখে আমরা রজব মাসের আগে একটা আলোচনা শুরু করেছিলাম, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাইলাতুল মেরাজে, পবিত্র মেরাজের রজনীতে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য কি কি করা দরকার, সেই করণীয় সম্পর্কে যে চোদ্দটি করণীয় আল্লাহ ঠিক করে দিয়েছিলেন, সেই চোদ্দটি করণীয় নিয়ে আলোচনা আমরা শুরু করেছিলাম রজব মাসের আগেই। গত সপ্তাহে আমরা থার্টি ফার্স্ট নাইটকে সামনে রেখে এই রাতের করণীয় বর্জনীয় বা এ রাতে আমাদের কি করা উচিত এ সম্পর্কিত একটা আলোচনা আমরা গত জুমায় করেছিলাম। আজকে আমরা আবার আমাদের সেই নির্ধারিত আলোচনায় ফিরে যেতে চাই। আগে জাস্ট একটু জানতে মনে চায়, বাংলাদেশ তো আমার বাড়ির পাশে যে অবস্থা ছিল সারা রাত ঘুমাতে পারিনি ওই দিন,
এদিন এই গত রাত হয়েছে
ওই থার্টি ফার্স্ট নাইট যেদিন ছিল ওই দিন।
ওদিন যেদিন থানাতে নিষেধ ছিল, তারপরে
আর আপনার এলাকায় খবর কি?
আমরা এলাকায় কোনো গান বাজনা বাজেনি,
আলহামদুলিল্লাহ,
থানার নিষেধ। আর আপনার
আমার এলাকায় মানেনি।
কিন্তু অনেক দূরে একটা রাত্রি বারোটা পরে কিন্তু অনেক দূরে একটা শব্দ শুনিয়ে দিই,
যাই হোক,
মানে
মাইন তো আপনার মহাতারা মন্ত্রী সাহেব এখন খুব কঠিন লোক, মসজিদে একটু জানানির দরকার, গান বাজনা টোটাল বন্ধ করে দিয়েছে।
তো ওনাকে কানে সংবাদ দিলেন বাবু বলে ও তো বলি গেল যদি
সম্মানিত হাজিরিন, আমরা কথা বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রজনীতে নিজের কাছে নিয়ে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গেলে কি কি করতে হবে, কি কি গুণাবলী সেই রাষ্ট্রের শাসকদের, সেই রাষ্ট্রের আমজনতার ভিতরে থাকতে হবে, এক কথায় সেই রাষ্ট্র পরিচালনার নীতি হবে ওইটা। সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন যে দিক নির্দেশনাগুলো দিয়েছিলেন, আমরা গত জুমায় আলোচনার ক্ষেত্রে বলেছিলাম প্রথম যে পয়েন্টটি হবে সেই রাষ্ট্রের প্রথম মূলনীতি হবে লা তাজআল মা আল্লাহি ইলাহান আখার, সার্বভৌম ক্ষমতা, একচ্ছত্র ক্ষমতার মালিক হবেন শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ আল্লাহ
এইখানে কারোর সাথে বিন্দুমাত্র কোনো অবস্থাতেই শরীক করা, যোগ করার কোনো সুযোগ নাই। এইটা যদি আপনি মানতে পারেন তাহলে একটা কল্যাণ রাষ্ট্র, একটা রাষ্ট্রকে কল্যাণ রাষ্ট্র হিসেবে, একটা রাষ্ট্রের গাছতলা থেকে সাততলা পর্যন্ত প্রত্যেকটা মানুষের অধিকারগুলো যথাযথভাবে পালন করা সহজ হবে আপনার জন্য। সম্মানিত হাজিরিন, আমরা আজকে দ্বিতীয় পয়েন্টটি নিয়ে কথা বলতে চাই। দ্বিতীয় পয়েন্ট নিয়ে কথা বলার শুরুতেই আমি আপনাদের কাছে ছোট্ট একটা বিষয় একটু জানতে চাই। এই এলাকার সাপোজ ধরেন এই লাঙ্গলঝাড়া ইউনিয়নের চেয়ারম্যান যিনি খুব দুর্দান্ত প্রতাপের সাথে ইউনিয়ন পরিষদ পরিচালনা করেন, কেউ তার নামে কোনো অন্যায় কিছু, খারাপ কিছুই দেখাতে পারে না, এরকম একজন ব্যক্তির বাড়িতে যদি হঠাৎ করে পিতা এবং পুত্র, ছেলে এবং বাবা দ্বন্দ্ব দেখা দেয়, প্রচন্ড দ্বন্দ্ব, ছেলে বাবার কথা শোনে না, তার ইচ্ছা মতন চলাফেরা করে, এরকম যদি বাড়ির মধ্যেই হয়, বা ওনার যে সন্তান রয়েছে সন্তান ওনারে ঠিক মতো দেখাশোনা করে না, বকাঝকা করে, গালিগালাজ করে, ঘরে উঠতে দেয় না, এরকম একটা পরিবেশে যদি ওই কোনো পরিবার চলে যায়, আচ্ছা বলেন তো ওই চেয়ারম্যান ওই চেয়ারম্যানের ওই ইউনিয়নের চেয়ারম্যানগিরি করা আর থাকবে? থাকবে?
আল্লাহ চাইলেই তো থাকে না।
আপনার আমার দেখা চোখেই থাকে না। এখন এরকম একটা পরিবেশ হলে অশান্তির চূড়ান্ত সীমায় যে পরিবারটা চলে যাবে, এটা আপনার আমার রব আল্লাহ রাব্বুল আলামিন জানেন কিনা? জানে না?
অবশ্যই
সেজন্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কাছে নিয়ে একটা কল্যাণ রাষ্ট্র যখন কেউ প্রতিষ্ঠা করতে যাবে, সেই কল্যাণ রাষ্ট্রের দ্বিতীয় মূলনীতি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইল তেইশ নম্বর আয়াতে বলছেন, কি বলছেন শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ বিল ওয়ালিদাইনি ইহসানা। সবাই বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাইশতম আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার। এই দুনিয়ার বুকে তোমরা যখন তোমাদের কাজ পরিচালনা করবা, তোমরা যখন তোমাদের সার্বভৌম ক্ষমতার অধিকারীকে নেবা, এখানে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তোমরা কাউকে শরীক করতে পারবা না। তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটি আবারও একটু মনে করিয়ে দিচ্ছেন দুনিয়ার মানুষ। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। দুনিয়ার বুকে তোমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনকে তোমাদের রব মেনে তোমরা তোমাদের জীবন পরিচালনা করছো, তোমরা যখন একটা রাষ্ট্র কাঠামো পরিচালনা করতে যাবা, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঠিক করে দিয়েছেন, নির্ধারিত করে দিয়েছেন। কি ঠিক করেছেন? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, শুধুমাত্র একমাত্র তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। ইবাদতের ক্ষেত্রে, আনুগত্যের ক্ষেত্রে, নিজেদের মস্তককে অবনত করে দেওয়ার ক্ষেত্রে তোমরা যখন কাউকে অনুসরণ অনুকরণ করবে, কারোর কাছে নিজেদের দাসত্বের মাথাটা তোমরা অবনত করে দেবে, এই ক্ষেত্রটি হবে শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, অন্য কেউ নয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করবা, ভালো ব্যবহার তোমরা পিতামাতার সাথে করবা। সম্মানিত হাজিরিন, আজকের আমাদের সমাজ পিতামাতার সাথে ভালো ব্যবহার করার এই জায়গাটা, সত্যিকার অর্থের যে ব্যবহারের গুণ, ব্যবহারের যে নিয়ম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুরআনুল কারীমে এই আয়াতে পরের অংশেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। তোমরা যখন তোমাদের পিতামাতা দুইজনকে অথবা দুইজনের একজনকে বার্ধক্য উপনীত অবস্থায় পাবে, তোমরা তাদের সাথে এমন আচরণ করো, তোমাদের আচরণে, তোমাদের ব্যবহারে, তোমাদের কথাবার্তায় তোমাদের পিতামাতা যেন উফ শব্দটা পর্যন্ত করতে না পারে। এই উফ শব্দ একজন পিতামাতার মুখ থেকে, একজন মানুষের মুখ থেকে বড় কোনো ক্ষেত্রে, বড় কোনো আঘাতের ক্ষেত্রে আসে না, ছোটখাটো এই যে মুখ দিয়ে উফ প্রকাশ করা, এইটা কি মানুষ বড় কোনো আঘাত পাইলে করে না ছোট আঘাতে করে? সামান্য ছোট থেকেই শুরু না? আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গাটাই বলছেন, বান্দা, ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, পিতামাতার সাথে তোমাদের ব্যবহারটা এমন হতে হবে যেন তোমাদের পিতামাতা অনেক বড় ধরনের মনে কষ্ট পাওয়া, ব্যথা পাওয়া, এটা তো অনেক দূর দূরান্তের কথা।
এমন ছোট সামান্য কষ্টটুকু যেন তোমাদের কাছ থেকে না পায়, যে কষ্টের কারণে পিতামাতা উফ শব্দটি করতে পারে। কিন্তু সম্মানিত হাজিরিন, আজকে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের পরিবার ব্যবস্থা এমন একটা অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে, আমার আব্বা যদি বলে খোকা লাঙল ছাড়াই যায় এই পাশের বাজার দে, ও বলে তুমি খুব ভালো বোঝো, এই পাশ দিয়ে যেতে হবে, ঘুরলে যত বেশি হোক। বাবা মা যাই বলবে, সন্তান এখন সম্পূর্ণ তার উল্টো চলার জন্য যেন প্রতিযোগিতায় নেমেছে। ঠিক কিনা? ঠিক না?